আপনি কি জানেন, প্রতিদিন মাত্র 5 মিনিটের ছোট ছোট অভ্যাস আপনার পুরো জীবন বদলে দিতে পারে? হয়তো শুনে মনে হচ্ছে এত সহজ হলে সবাই তো সাফল্য পেত, কিন্তু বাস্তবে ছোট অভ্যাসই বড় সাফল্যের বীজ। আজ আমি আপনাকে বলবো কিভাবে ছোট ছোট মাইক্রো হ্যাবিটস দিয়ে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন এবং ভিডিও শেষে থাকছে 7 দিনের একটি চ্যালেঞ্জ। চলুন শুরু করি। ছোট অভ্যাস মানে এমন কাজ যা করতে খুব বেশি সময় লাগে না, যেমন সকাল 5টা বা 6টায় ওঠা, ঘুম থেকে উঠে এক গ্লাস জল খাওয়া, 5 মিনিট মেডিটেশন, 10 মিনিট বই পড়া, দিন শেষে ধন্যবাদ বলা। এগুলোই মাইক্রো হ্যাবিটস। আপনি যদি প্রতিদিন একই সময়ে একই অভ্যাস করেন, মস্তিষ্ক সেটিকে রুটিন বানিয়ে ফেলে। একেই বলে হ্যাবিট লুপ। এর 3টি ধাপ থাকে। কিউ মানে সংকেত, যেমন সকালে ঘুম ভাঙা। রুটিন মানে অভ্যাস, যেমন জল খাওয়া। রিওয়ার্ড মানে পুরস্কার, যেমন সতেজ অনুভব করা। ছোট অভ্যাসের মাধ্যমে এই চক্র সহজে তৈরি করা যায় এবং যা আপনাকে ফল দেবেই। অনেক সফল মানুষ যেমন Tim Cook, Robin Sharma, Elon Musk প্রত্যেকেই ছোট ছোট অভ্যাস দিয়ে শুরু করেছেন। তাদের দিনে 5 থেকে 10 মিনিটের ফোকাসড কাজগুলোই পরবর্তীতে অসাধারণ সাফল্য এনে দিয়েছে। তাহলে এখন আপনার জন্য একটি 7 দিনের চ্যালেঞ্জ। আগামী 7 দিন এই 5টি ছোট অভ্যাস শুরু করুন। সকালে উঠে এক গ্লাস জল খাবেন, 5 মিনিট মেডিটেশান করবেন, 10 মিনিট বই পড়বেন, দিনে একটি করে ধন্যবাদ অবশ্যই জানাবেন, রাতে টু do list তৈরি করবেন, আর সেই ধন্যবাদটা কিন্তু না বলা হবে। 7 দিন পর দেখতে পাবেন আপনার ভাবনা চিন্তার পরিবর্তন আসবেই। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না। ছোট ছোট অভ্যাসই আসলে বড় সাফল্যের পথে আপনার সাথী। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ছোট অভ্যাস দিয়ে বড় স্বপ্নকে সত্যি করি। ধন্যবাদ সবাইকে।